একজন বক্তা আমাকে ফোন দিয়ে বলতেছে, মেজবা ভাই আপনার নাকি আজকে মাহফিল ঢাকাতে? আমি বললাম হ্যাঁ। কোথায়? আমি বললাম বগুড়াতে। বললো যে আমার মসজিদে একটু আজকে বয়ান করা লাগবে। চলে গেলাম। বয়ান শেষ করার পরে প্রাইভেট কার আছে চার মাথায়, আমি আছি চার মাথা থেকে একটু দূরে সাত মাথায়। ওখানে আমি রাস্তার সাথে দাঁড়িয়ে আছি, রিক্সা আসতেছে সব ভরপুর, একটাও রিক্সা ফাঁকা নেই। দুইজন হুজুর আমরা দাঁড়িয়ে আছি, পাশে একজন সুন্দরী মেয়ে আটা ময়দা লাগিয়ে ইচ্ছা মতো যা মন চাই মেখেছে, এরপরে দাঁড়িয়ে আছে অন পিস পরে কোন পিস। এ ভাই, এটা জান্নাতি পোশাক মনে হয়। এই কথা বলে না কেন? জান্নাতি এটা। আমার কাছ থেকে সর্বোচ্চ দশ হাত দূরে বসে আছে, দাঁড়িয়ে আছে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। এক দাদা বয়সের এক লোক এসে আমার সামনে দাঁড়ালাম। বললাম দাঁড়ান, ভাড়া কত? বলো হুজুর দেবেন কত? আমি বললাম দশ টাকার ভাড়া আমি দেবো বিশ টাকা। কয় টাকা? বিশ টাকা। কারণ আমার তাড়া আছে, আমাকে যেতে হবে অনেক দূর। দাদা বলতেছে বিশে হবে না, পঞ্চাশ। আমি বললাম চলেন। এ পঞ্চাশ বলেছি, এরপরে দেখি ওইদিকে ওই ভাবি খালি এম্বা করছে। টাটা বোঝেন না আপনারা? এই দাদা বয়সের একজন লোক আমাকে রেখে চলে গেল ওই দাদির কাছে। আরে ভাই, ওটা তো দাদি না, ওটা খালার মা। এই কথা বলে না কেন? ওই খালার কাছে গিয়ে বলতেছে কই যাবেন? কয় সাত মাথা না চার মাথা। হুজুরা যাবে চার মাথা, আপনিও যাবেন চার মাথা, সিট কিন্তু দুইটা। মেয়ে বলতেছে না আমি একাই যাবো। আচ্ছা বলেন তো দেখি ওই সিটে কি ওঠার মতো জায়গা থাকবে? এবার ওই মনে করতেছে হুজুরের চাইতে বেশি হাদিয়া দিবে, কারণ ওই কোটিপতির মেয়ে হয়তো কোনো রিক্সার জন্য অপেক্ষা করতেছে। মেয়েটার কাছে গিয়ে যখন বলছে ভাড়া কত, বলে এখান থেকে সাত মাথা থেকে চার মাথা দশ টাকা। দিবেন কত? মেয়েটা বলতেছে আমি দেব দশ টাকা। যখন মেয়েটা দশ টাকার কথা বলেছে, দাদা আবার গাড়ি হ্যান্ডেল ঘুরায় আমার দিকে। আমি বললাম বেয়াদব, তোমরা হলা ইমানি দুশ্মন, তোমরা হলা ইমানদার যারা তাদেরকে পছন্দ করো না, যারা হলো মোনাফেক আর বেঈমান তাদেরকে পছন্দ করো টাকার লোভে। তোমার মতো মোনাফেক আমার কাছে টাইম নাই, একটু দূরে সরে যাও, তোমাদের জন্যই আল্লাহর নার নামক জাহান্নাম রয়েছে। অনেক রিক্সা চালক আছে হুজুরদেরকে পছন্দ করে না, আলেম দেখলে দূরে যায়, মনে করে এটা ভিক্ষুক, ঠিক কিনা? আমি মনে করি আলেমদেরকে যারা ফকির মনে করে, আলেমদেরকে যারা ভিক্ষুক মনে করে, এরা হলো বাংলার জমিনে টাটকা মোনাফেক, কথা বলেন ঠিক কিনা? অনেক রিক্সা চালক আছে হয়তো কথাটা তিতা লাগতে পারে, সুন্দরী মেয়ে দেখলে ওইদিকে খালি পিক আপ মারে, ওইদিকে খালি যায়, কে রে ওইদিক কি রে?
হুজুর এটা দাঁড়িয়ে আছে, পছন্দ হচ্ছে না, বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা দিচ্ছি, তাও পছন্দ হচ্ছে না। খালি ধলময় এটা দেখে খালি দৌড় মেরে চলে গেল। যাওয়ার পরে যখন কইছে দশ টাকা, তখন এবার ঘুম ভাঙছে, কয় না হুজুরই ভালা। কথা কন না কে? কারে হাসর মিজানে কাম লাগবে হুজুর করে, কথা কন ঠিক কি না? আমাদের নওগাঁ জেলাতে একটা পীর বাবা আছে, তার নাম হলো তেনা পীর। কোন পীর? কি আপনার নাম কি প্রথম শুনলেন নাকি? আছে না? ওই বট গাছের যদি দিকে তাকিয়ে দেখেন, ওরে আল্লাহ, এরকম কয়েকটা সামিয়ানা তৈরি করা যাবে। ও মুসলমান, প্রকৃত যারা পীর আল্লাহওয়ালা বলেন তো দেখি, তাদের তেনার প্রয়োজন হয় না, তাদের মুরগির প্রয়োজন হয় না, তাদের গরুর প্রয়োজন হয় না, তাদের প্রয়োজন হলো আল্লাহর জান্নাত তালাশ করা। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? জান্নাত চির সুখেরই ঘর, জান্নাত চির সুখেরই ঘর, ওগো জানতে যদি তুমি মাইয়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি, ঠিক কিনা? জান্নাতে পাবে তুমি ও রহ গেল মান যা চাবে, জান্নাতের সব নেয়ামত তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি, শর্ত একটাই তোমাকে দিতে হবে কোরবানি। করতে পারো তুমি যদি, করতে পারো তুমি যদি এক আল্লাহর গোলামি, মায়া ঘেরা রঙিন হে পৃথিবী, নয়তো সুখের খনি, ঠিক কিনা? ও মুসলমান, জবানটা খুলে বলেন তো দেখি, মায়া ঘেরা পৃথিবী সুখের না দুঃখের? যারা আছে আনম্যারিড, এরা চিন্তা করে বিয়ে করব কবে, কথা বলে না কেন? এই ছেলেরা টেনশন আছে দেখি। যারা বিয়ে করে নাই ওরা মনে করে বিয়ে করব কবে। যারা প্রবাসে যায় না ওরা মনে বলে প্রবাসে যাব কবে। ও মুসলমান, বাবা আদমের সন্তান যারা হয়েছে তাদের টেনশন দ্বিগুণ আছে। যারা বিয়ে করেছে এরা বলে মুসিবতে আসি, বিয়া না করেই ভালো ছিল। কথা কোন ঠিক কিনা? এই জন্য আমি আজকে আপনাদেরকে সত্য করে কয়েকটা উদাহরণ দিয়ে যাই। বাস্তব জীবনে, পারিবারিক জীবনে যদি বাঁচতে চান, একা বাঁচা শিখুন। কয়জন বলেন বলেন? দুনিয়াতে এসেছিলেন কয়জন?
চলে যাবেন কয়জন? কবর একা একা থাকা লাগবে। বলেন তো দেখি, অনেকে আমার দেশের কিছু পাগল আছে, বউকে খুশি করতে গিয়ে হারাম পথে কামাই করে, বউকে খুশি করতে গিয়ে সুদ খায়, বউকে খুশি করতে গিয়ে হারাম কামাই করে, বউকে খুশি করতে গিয়ে জেনা ব্যভিচারে লিপ্ত হয়, বউকে খুশি করতে গিয়ে অবৈধ সাইড থেকে টাকা কামাই করে বউকে দেয়। বলেন তো দেখি, যারা বউকে খুশি করার উদ্দেশ্য এই কাজগুলো করে, বলেন তো এটা পাগল না এটা ভালো? আমার তো মন বলে যারা বউকে খুশি করতে গিয়ে হারাম অবৈধ কামাই করে, আমার মন বলে না, কোরআন বলতেছে সে যেন নিজের কবরটাকে জাহান্নামের আগুনের কারখানা বানাইলো। নাউজুবিল্লাহ জোরে বলেন। আমার ওস্তাদ ছাত্র জীবনে একটা কথা বলতো, বেটা তোমার যেটা না সেটা তুমি কোনোদিন আশা করবা না, যেটা তোমার তুমি সেটার প্রতি তোমার আস্থা রাখবে, আজ হোক কাল হোক তোমার কাছে সেটা কোনোদিন ফিরে আসবে। এই জন্য মানুষের জিনিসের প্রতি লোভ লালসা করা যাবে? বলেন বলেন করা যাবে? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ইহকালে এবং পরকালে দামি তারা যারা আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ বলেন। আমি আজকে আপনাদেরকে ভয় বিষয়টা কি বোঝাতে চাচ্ছি, আপনাকে আমার ভাষা বোঝেন? মানে ভয় শব্দটা কি? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে জানাচ্ছেন ভয় তো তারাই করবে যারা আমি আল্লাহকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে। ও বাংলার মুসলমান, যারা আল্লাহকে ভয় করে তারা কখনো বিড়ি খাবে? এই কথা বলেন এখন। যারা আল্লাহকে ভয় করে তারা কখনো সুদ খাবে? যারা আল্লাহকে ভয় করে নামাজ বাদ দিয়ে প্রেমিকার পিছনে ঘন্টা ঘন্টা সময় দেবে? যারা নামাজ ফাঁকি দেয় এরা হলো টাটকা শয়তান। কারণ শয়তান কোনোদিন চাইবে না নামাজে আসুক, নামাজ পড়ুক, কারণ শয়তানের কাজই হলো নামাজ থেকে গাফেল করা। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
ও মুসলমান, জবানটা খুলে বলেন তো দেখি, আমরা যখন ছিলাম না আমাদেরকে দুনিয়ার বুকে হায়াত দিয়ে মাধ্যম করে পাঠালেন কে? বলেন বলেন। দুনিয়াতে যখন আপনার আমার কোনো অস্তিত্ব ছিল না, দুনিয়াতে আমাদেরকে হায়াত আলিয়া বলুয়াকুম, দুনিয়ার ছোট্ট জায়গাতে মরণের ওই জায়গা থেকে হায়াত দিলেন আল্লাহ, দুনিয়াতে পাঠালেন। বলেন তো দেখি, আল্লাহ কি খামোখায় দুনিয়াতে পাঠিয়েছে?